হা গৌরাঙ্গ বলে হাত তোলো, অন্য সকল কিছুর থেকে ওই সময়টুকু মনটা তুলে নিয়ে মাত্র গোবিন্দের চরণে যদি যোগ করে একবার হাত তুলে বলো হা গৌরাঙ্গ,
জয় রাধে,
তাহলে তার নিতাই বললেন সে হয় আমার, আমি হই তার। তাই বললেন বিফলে সে বিনু কৃপণ দুর্জন। প্রকৃত সাধুদের যাদের প্রতি কৃপণতা থাকা উচিত না তাদের প্রতি কৃপণতা, আর যেখানে উদারতা তাদের থেকে আপনি ভগবত কৃপার কিছুই পাবেন না। তারপরে বললেন এ ধন যৌবন পুত্র পরিজন এ কি আছে পরতি, পরপরের কোনো কড়ি, এ ধন যৌবন পুত্র পরিজন
আবার কথা চলে
এ সকলের দ্বারা পরপারের কোনো কড়ি আপনার হবে না, পরতীত কোনো উপায় নেই। তাহলে কি করতে হবে? আরো একটু বললেন, বলছে জীবনটা পদ্মপাতার উপরে জল পড়লে যেমন স্থায়ী হয় না, কমল দল জল, পদ্ম পাতা, কমল দল মানে পাতা, পদ্মের পাতা, জল, তার উপরে জল, বৃষ্টির ফোঁটা পড়েছে, হেলে দুলে হেলে দুলে চলে যাচ্ছে জলের সাথে।
জীবন টল
তাই এই দেহটাকে পদ্মের পাতা বলেছে, এর ভিতরে প্রাণ অর্থাৎ সেই জল বিন্দু। এই হেলে দুলে ঠিকই জলের সাথে জল, ভগবানের সাথে আত্মা। আত্মা দুই প্রকার, জীবাত্মার পরমাত্মা। পরমাত্মার অংশ ভগবানের পরমাত্মাই মিল হবে, আর জীবাত্মা বিচারালয়ে যাবে, জীবাত্মা যাবে বিচারালয়ে, বিচারালয়ে যেয়ে সেই বিচারের শিকার তাকে হতে হবে। তাই কমল দল জল জীবন টলমল ভজহু হরিপদ নীতি, নীতি করে ভগবানের চরণ ভজন করার জন্য বললেন। তা সেই নীতিটা কি? শ্রবণ কীর্তন স্মরণ বন্ধন পাদ সেবন দাস্য।
দাস্য
শ্রবণ করো, কীর্তন করো, অর্চন করো, বন্ধন করো, স্মরণ করো, তার চরণ সেবা করো। ছয় প্রকার ভজনের ইঙ্গিত করলেন গোবিন্দ দাস মহাপ্রভুর সেবক। নীতিটা তাহলে কি? আমাদের কোন নীতিতে আমাদের স্ট্রং হতে হবে? শ্রবণে অভ্যাস পাকা করতে হবে, কীর্তনে অভ্যাস পাকা করতে হবে, অর্চনের অভ্যাস পাকা করতে হবে, বন্ধনের অভ্যাস পাকা করতে হবে, স্মরণে অভ্যাস পাকা করতে হবে। বন্ধন করতে বসলেই স্মরণ হয়। আমি এখন এখানে বসেই ইউনুস শব্দটা উচ্চারণ করলাম, সবার মাথায় ইউনুস আসলো না? এখানে বসেই রাধা উচ্চারণ করলাম, সকলের মস্তিষ্কে রাধা আসলো না?
উপদেষ্টা
তাহলে শব্দের সাথে সাথে স্মরণটা পাকা হয়। তাই স্মরণ, বন্ধন, তারপরে স্মরণ। স্মরণে যখন তিনি এসে যাবে তখন তাকে মনে মনে আদর, চরণ ভজন আদি করতে হবে। পূজন সখীজন আত্মনিবেদন, তুমি পূজা করো সখীদের জন হয়ে।
সখী না তুমি, সখীদের জোন হয়ে পূজা করো। এই যে প্রত্যেকে আপনারা পূজা পার্বণ করেন বাড়ি বা ঠাকুর ঘরে মন্দিরে, আপনি করেন পূজা? আপনারা কেউই করেন না। যদি করতেন তাহলে আবার পর্দার বাইরে এসে দাঁড়ায় থাকেন কেন? কারোর উপরে বাইরে দিয়ে আসতে হয় গুছাই গাছাই দিয়ে। তাহলে কি করছি আমি? আমি সখীদের জোন, আমার ডিউটি তাদেরকে গুছাই গাছাই দেওয়া, সখীরাই তাকে তুলে তুলে খাওয়াবে। আমি সেজন্যই বাইরে আসলাম। তাই পূজন সখীজন আত্মনিবেদন, সখীদের জোন হয়ে গোবিন্দের কর্মে আত্মনিবেদন করো, তাহলে তুমি নিশ্চিত বাড়ি পেয়ে যাবে, তোমাকে আর কেউ জগতের ঠেকাতে পারবে না। এবার ওই কীর্তনটা আমি শুনিয়ে এটাই যাইনি কেন, সময় বেশি লাগবে না।